আমি আজকে একটা গল্প বলছিলাম ঠিক আছে আজকে আমি শুধু চুজ করছি একটা গল্প সেটা হলো নবী মুস রায় আলিসাল্লাম এবং ফ্রিদ রায় আলী গল্পটা এটা দিয়ে শুরু করছে কোরআনেও আছে সুরা কাফেও আছে এবং সহি বুখারির মধ্যেও আসছে গল্পটা আমি আগে শর্ট করে বলছি একদিন নবী মুসা আলী ইসাল্লাম যিনি বনু ইসরাইলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরাইলের নবী তিনি বনু ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুতবা খুদ্া শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার খুদ্া দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ মুসা আলি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কাফ নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিল তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি বাচ্চার কি হয়েছিল হে আহম্মদ তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি আসহাবুল কাহাফের কি হয়েছিল হে আহম্মদ তুমি নবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল জুলকার নাইন বাচ্চার কি হয়েছিল সাবুল কাফের কি হয়েছিল আর রুহ আত্মা কাকে বলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আসলাম বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব কি বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস কোন ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলু একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো ইনশা আল্লাহ এরপরে এই সুরার প্রথম যে একটা নাজিল হয় ওলা চাকু লেন্্যালিশাীন হেনবি তে এবং ২ নেম্রা কখনো বলবেন না। কখনো কোনো কিছু বলবেন না ইননিফা আইলুন দালীকা কদেন আমি আগামী কাল কিছু করব ইল্লা ই আসা আল্লাহ ইনশাল্লাহ বলা বেথিত। এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর আল্লাপাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ নবীদের ছোট ছোট ভুল ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মোসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের মিলনের স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহবাক বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের স্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে মুসা আলি সালাম সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউসা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিনল তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু ইউসা বিন নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসা ইসলামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে মুসাহর ইসলাম আবার উঠলেন রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব ক্লান্ত হয়ে পড়লেন খুব ক্লান্ত হয়ে পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না যেই চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন আর আপনার পথ যদি হয় আল্লাহ এবং রাসুলের পথে আপনি সহজে ক্লান্ত হবেনা আপনার ভিতরে সবসময় চির যৌবন কাজ করবে যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং ইউসাবিন নুনকে বললেন নাস্তা নিয়ে আসো মাছগুলোকে নিয়ে আসো আমি খুব ক্ষুধার্থ তখন ইউসাবিন নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মোসা সাল্লাম তুমি এটা কি করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলনস্থলে একটা সাখরা সাখরা বলে আরবিকে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলি সালাম তাকে সালাম দিলেন বললেন আসসালাম খিদির আলী সাল্লাম বললেন এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি সালাম বললেন আমি মুসা খিদির আলী সালাম বললেন

উস্তাদে सहमत এবার খিদির আলাইহিস বললেন অ্যানসারটার দিকে খেয়াল করেন খিদির আলাইহিস বললেন ইন্নাকা লান তাস্তাতী আ معي তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলাইহিস শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পে শেষে আমরা তাই দেখব موسی আলাইহিস সালাম ধৈর্য ধরতে পারেন মুসা বললেন সালাম বলেন আমি ধৈর্য ধরব আমাকে আপনি সাথে নেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব খিদর আলাইহিস ইনশা ইনশাআল্লাহকে সম্মান করলেন এবং মুসা আলাইহিস সালামকে সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোন বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সা সাথে ইসলামকে ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বললো আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খিদির আলি সালাম মুসা আলাইস্লামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসলো এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেলো এই দৃশ্যটা দেখে বললেন হে এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছো এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে একটা নিলেন নিয়ে কুড়াল কুড়াল নৌকার যে পাতা টান নিচে একটা ফুটা করে দিলেন এই দৃশ্য দেখে মুসা আলিয়া বললেন আপনি এটা কি করলেন যারা বিনা পয়সায় আমাদেরকে সফর করলো আমাদের উপকার করলো ওই বেচারা গরিব মানুষের একমাত্র সহায় সম্বল নৌকাটা আপনি ফুটা করে দিলেন আপনি তো লেখা জি তেন ইম্র আপনি তো বিশাল একটা ভয়ঙ্কর কাজ করলেন গুনার কাজ করলেন আপনি একটা তখন খিদরুর আলীসালাম বললেন আইলাম আকুল ইন না কেলেন হে মুসা আমি কি তোমাকে বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না মুসা আলীসাললাম বললেন আমাকে ক্ষমা করে দিন আমি ভুলে গিয়েছিলাম এরপরে ইনশাআল্লাহ আমি আর কোনো কোয়েশ্চেন করবো না তারা আবার চলতে লাগলেন চলতে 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 একটা বাচ্চা সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চাটাকে হত্যা করলেন এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার নৌকা ফুটা করা কোথায় আর বাচ্চা ফুটা বাচ্চা হত্যা করা কোথায় আর মুসা আলাই নিজেও কিন্তু মার্ডার কেসের আসামি এটা কি জানেন মুসাই আলাহাল্লাম কিন্তু একটা ব্যক্তিকে এক ঘুষি দিয়ে হত্যা করে ফেলছিল ভুলবশত মুসা আল এবার বললেন ইন এক লাখ জি নুক্র আপনি মহা একটা অপরাধ করলেন এটা আপনি নিরপরাধ একটা শিশুকে হত্যা করলেন খিদুর আলিস আলী ইসালাম বললেন আমি কি তোমাকে বলিনি হে মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এবার মুসা আলি সাল্লাম সর্বশেষ অজুহাত দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়ে না এইবার লাস্ট চান্স আরেকটা ওবশন করুন না ইনশাআল্লাহ তার আবার চলতে লাগলেন চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু আমাদের নিউইয়র্কের মানুষের মতো আর কি অনেকটা অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমানদারি করতে চায় না মেহমান আসলে বিরক্ত হয় তারা মেহমানদারি করতে চাইল না তারা মুসা এবং খিদিরকে কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য বটটুকু দেখালো না কিন্তু খিদির আলী ইসলাম দেখলেন ওই গ্রামের একটা বাড়ির দেয়াল ধসে পড়ে আস একটা দেয়াল পড়ে গেছে খিদির আলী ইসলাম নিজে কষ্ট করে এই পুরো দেয়ালটা তৈরি করলেন ইট পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসাআলাম বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন খিদির আলি সাল্লাম বললেন হ্যাঁ দ্যা ফেরক ও বাইনি বা এই হলো তোমার আর আমার ফেরক রাস্তা আলাদা এখন যাও চুক্তি ভঙ্গ করছো তিনবার রাস্তা আলাদা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একা disse যদি মুসা আলাইহিস সালাম ওইদিন প্রশ্নগুলো না করতেন তাহলে অনেক কিছু শেখা যেত যাই হোক তিনটা শর্ত লঙ্ঘন হলো মুসা আলাইহিস সালামকে তিনিয়ার সাথে রাখলেন না তবে বললেন তুমি চলে যাও কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে তিনটা এই যে ঘটনা ঘটলো এর তাউইল বা ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন তোমাকে আমি জানাই দেব আমি কেন করেছি তিনি বললেন ওই যে প্রথম নৌকাটা আমি ফুটা এই জন্য করেছি যে কারণ ওই নৌকার পিছনে ছিল একটা জলদস্যুর দল ওই জলদস্যুর দল যদি এই নৌকাটাকে দেখতো নৌকাটা খুব ভালো সুন্দর তাহলে সেই নৌকাটা তারা হাইজ্যাক করতো আমি নৌকাটা ফুটা করে দিয়েছি এই ত্রুটিযুক্ত নৌকাটা তারা নিবে না তারা ত্রুটিযুক্ত কোনো নৌকা নিবে না নষ্ট নৌকা তারা নিবে না যদি নৌকাটা ভালো থাকতো তাহলে ওরা ওই গরিব মাঝির শেষ সম্বলটুকু ছিনিয়ে নিয়ে চলে যেত তোমার কাছে মনে হয়েছে আমি ক্ষতি করেছি কিন্তু আমি পরোক্ষভাবে ওর উপকার করেছি সেটা তুমি সবর করতে পারো আর দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি হত্যা করেছিলাম আমি এই জন্য হত্যা করেছিলাম যে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন এই বাচ্চাটা যখন বড় হতো সে অনেক বড় একটা কাফের হতো এবং সে নিজেও কুফুরি করতো অন্যদেরকে কুফুরিতে আহ্বান করতো এমনকি তার বাবা মাকেও সে কাফের বানিয়ে ছাড়ত আল্লাপাক আমাকে আদেশ করেছিলেন তাই আমি তাকে হত্যা করেছি আর পাক এই বাচ্চার বদৌলতে ওই বাবা মাকে আরো ভালো ভালো সন্তান সন্ততি দিবেন এই হলো দ্বিতীয় প্রশ্নের উত্তর আর তৃতীয় প্রশ্নটা কি ওই যে আমি দেয়ালটা নির্মাণ করলাম তোমার কাছে মনে হলো যে আমি অযথাই পরিশ্রম করলাম আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন যে ওই দেয়ালটার নিচে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি লুকানো আছে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি ওই দেয়ালের নিচে লুকানো আছে গুপ্ত আল্লাহ পাক চাইলেন আমি দেয়ালটা নির্মাণ করে দেই ওই বাচ্চারা দেয়াল যদি নির্মাণ তাহলে অন্যেরা ওর সম্পত্তি লুট করে নিয়ে যেত তারা ভোগ করতে পারতো না এই হলো তিনটা ঘটনা উইল যে ব্যাপারে তুমি সবর করতে পারো নি তুই আলী ইসলাম সম্পর্কে আল্লাহ বলেছেন আমি খ্রিদির দুইটা গুণ দিয়েছিলাম জাস্ট দুইটা গুণ এটা বড় শেষ করছি খিদিরকে আমি দুইটা গুণ দিয়েছিলাম আমাদেরকেই দুইটা গুণ অর্জন করতে হবে আল্লাহ পাক বলেছেন আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম মানে সে মানুষের প্রতি খুব দয়ালু ছিল আর তিনি বলেছেন আল্লাহ পাক ওয়াআল্লামনা মিন্লাদুন্ন ইলমা আমি আল্লাহ আমার পক্ষ থেকে খিদিরকে জ্ঞান শিখিয়েছিলাম তাই এই জামানায় খিদির আলী ইসলামের মতো হয়ে এই রাতের অন্ধকার দূর করে শুনালি সকাল আনতে হলে আমাদেরকে যেমন দুই চোখ দিয়ে দেখতে হবে একই সাথে দয়ালু হতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞানের উৎস ওই উৎসের কাছে আপনাকে ফিরে আসতে হবে ইনশাল্লাহ তখনই দেখা যাবে আমরা শেষ জামানাকে ডিল করতে পারবো খিদির আলী সালামের মতো হতে পারবো যাকে আল্লাহ রবুল আলমিন শেষ জামার স্কলার রূপে তুলে ধরেছেন আল্লাহ পাকে আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন